আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আমাদের আজকের রেসিপি হলো জামতলা রসগোল্লা। আর জামতলা রসগোল্লাটা অনেক জনপ্রিয়, সবাই অনেক বেশি পছন্দ করে, সবার পছন্দের রসগোল্লা। যশোর জেলার নাম করা আসলে এই মিষ্টিটা। তো আজকে আমি সেই জামতলা রসগোল্লাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এখানে আমি ফুল ফ্যাট 4 লিটার দুধ নিয়ে নিয়েছি। একটা বড় স্টিলের হাঁড়ির মধ্যে আমি এখন ঢেলে দিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের দুধটা নিতে, তাহলে কিন্তু ছানার পরিমাণটাও বেশি হবে আর মিষ্টি বানালেও অনেক বেশি মজা হবে। তো আমি হাঁড়ির মধ্যে ঢেলে নিয়েছি, এখন আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে জাল করে বলক উঠায় নিব। আর এরকম অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে, আর পোড়া লেগে গেলে কিন্তু মিষ্টি একদমই ভালো হবে না। তো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা আর 2 কাপ পানির সাথে গুলে নিয়ে, এতে করে আমার ছানার পরিমাণটাও বেশি হবে এবং অনেক বেশি সফট হবে। তো দুধের মধ্যে বলক চলে এসেছে, এখন আমি সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এরপরে আমি দিয়ে দেব ভিনেগারের পানিটা। আমি হাফ কাপ ভিনেগার নিয়েছি আর 1 কাপ পানি নিয়েছি, নিয়ে মিক্স করে তারপরে আমি দুইবারে অল্প অল্প করে দিয়ে দিব। এতে করে দুধের ছানাটাও কেটে যাবে। আর ভিনেগারটা দেওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো বন্ধ করে দিয়েছি, ছানাটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের স্ট্রেনারের মধ্যে ওড়না বিছাই দিয়ে তার মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে রুমাল বা অন্য যে কোনো কাপড় পাতলা ধরনের ইউজ করতে পারেন। তো আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এতে করে ভিনেগারের গন্ধটাও চলে যাবে আর ছানাটাও দ্রুত ঠান্ডা হয়ে যাবে। তো ধুয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন ছানাটা রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আবারও ফিরে আসলাম। ফিরে এসে আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 6 টেবিল চামচ পরিমাণ সুজি। আর সুজিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন কালার করে ভেজে নিব।
তো সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে একটু ছড়িয়ে রেখেছি, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বড় থালের মধ্যে ছানাটা নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি, তারপরে বেকিং পাউডার নিয়েছি হাফ চা চামচেরও কম, আর এখানে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি গুঁড়া নিয়ে নিয়েছি। নিয়ে আমি সবগুলা রেডি করে রেখেছি। আর এখন আমি শিরা তৈরি করতে চলে আসলাম। তো বড় একটা হাঁড়ির মধ্যে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর আমি বাসায় মিষ্টি বানিয়েছিলাম, সেখান থেকে অনেকটুকু শিরা রয়ে গেছে, তার জন্য সেই শিরাটাও এর সাথে একবারে অ্যাড করে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 6 কাপ পরিমাণ চিনি। যেহেতু শিরাতে মিষ্টি আছে তাই আমি 6 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর টোটাল এখানে লাগবে হলো 16 কাপ পরিমাণ চিনি। তো আমি সামান্য একটু কম দিয়েছি। আসলে আমার শিরাটা অনেক ঘন ছিল, কম হয়নি, মিষ্টিটা একদমই পারফেক্ট হয়েছিল। আপনারা যদি দোকানের মতো একদম পারফেক্ট মিষ্টি মানে বানাতে চান বা ওরকম মিষ্টি খেতে চান, তাহলে এখানে 4 লিটার দুধের যে ছানা হবে তাতে কিন্তু 16 কাপ হলো চিনি লাগবে। তো মিষ্টি যদি কেউ কম খেতে চান সে কিন্তু একটু কম দিতে পারেন, আর যারা একদম পারফেক্ট মিষ্টি খেতে চান তাদের জন্য 16 কাপ লাগবে। তো আমি এখন ছানার সাথে সুজি, বেকিং পাউডার, ময়দা, চিনি যে গুঁড়াটা করে নিয়েছিলাম এগুলা সব একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর এটা কিন্তু ধৈর্য ধরে অনেক সময় ধরে এই যে উল্টে পাল্টে এভাবে মিক্স করে নিতে হবে। তারপরে অনেক সময় ধরে এইভাবে মথে নিতে হবে। আর যত ভালো করে আপনি মথে নেবেন মিষ্টিটা তত ভালো হবে। তা আমি দেখতে পাচ্ছেন কিভাবে চটকে চটকে একদম মিক্স করে নিচ্ছি। আর মিষ্টি বানাতে গেলে একটু ধৈর্য ধরে হাত দিয়ে এরকম চটকে উল্টো পাল্টা করে মানে মথে নিতে হবে। অনেক সময় হাতের তালু দিয়ে ঘষে ঘষেও এই কাজটা করতে হবে, কারণ মিষ্টি যত সুন্দর চান এই ছানাটা তত ভালো করে মথে নিতে হবে। তো আমার ছানাটা মথে নেওয়া হয়ে গেছে, আর এর ভিতরে কোনো ধরনের লাম্পস নাই। এখন আমি ছোট ছোট করে ভাগ করে নিব, এতে করে আমার মিষ্টি বানাতে খুবই সহজ হবে আর সব মিষ্টিগুলো একই রকম হবে। আর এই মিষ্টির গাটা খুব বেশি মসৃণ হবে না, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। দেখতে মনে হবে যে ফুটি ফুটি, কিন্তু মিষ্টিটা খুবই সুন্দর এবং খুবই মজার হবে।
তো আমার সবগুলা ভাগ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো বানাই নিব। তো আমি কিভাবে বানাচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো আমি কয়েকটা বানিয়ে দেখাই দিচ্ছি, যারা নতুন আছেন তাদের জন্য আর কি, যারা পুরাতন তারা তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে বানাতে পারেন আমার থেকেও। তো এই যে এভাবে আমি সবগুলা মিষ্টি বানিয়ে নিয়েছি। তো আমার চিনির শিরাটা রেডি ছিল, সেজন্য আমি দ্রুত চিনি শিরার মধ্যে দিয়ে দিতে পারছি। তো আমি এরকম একটা একটা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একসাথে কয়েকটা দিতে পারেন, তবে কয়েকটা দিলে কিন্তু অনেক সময় ভেঙে যায়। আর আমি চিনি শিরার মধ্যে কিন্তু 2 টেবিল চামচ পরিমাণ ময়দা গুলে ঢেলে দিয়েছিলাম, আর এতে করে মিষ্টিগুলা খুব ভালো হবে আর মিষ্টির ভিতরে একদম জালি জালি হবে, চিনি শিরাটা ঢুকতেও খুবই ইজি হবে। এভাবে ময়দা গুলে দিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো মিষ্টিগুলা শিরার মধ্যে সব দেওয়া হয়ে গেছে। তো আমি একটু হাঁড়িটা এভাবে নাড়াচাড়া করে 5 মিনিট পরে ঢাকনাটা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 মিনিট। তো ঢাকনা দিয়ে দিলাম। তো 20 মিনিট পরে আমি ফিরে চলে এসেছি আবারও মিষ্টির পাশে। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এর মধ্যে চিনি শিরাটা একটু কমে এসেছিল, আমি এর জন্য এর মধ্যে আবার দিয়ে দিলাম গরম পানি 2 কাপ দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও অনেকক্ষণ। তো আমি আবারও ঢাকনা উঁচু করে একটা মিষ্টি একটু দেখছি যে আসলে আমার মিষ্টিটা হয়েছে কিনা, টেস্ট করে আর কি। তো মিষ্টিটা এখনও হয়নি, আরও একটু সময় লাগবে। তো আমি মিষ্টিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু সময় রান্না করে নিব। তো আমার মিষ্টিগুলা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি, দিয়ে আমি চুলা থেকে নামায় নিব। তো চুলা থেকে আমি এখন মিষ্টিগুলা নামাই নিয়েছি, আর আমার মিষ্টিগুলা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি, তার মধ্যে আমি মিষ্টিগুলা নিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছিল। কয়েকটা ভেঙে গিয়েছিল, আমার মুরসালিন আর মুকরামিন দুইজন এসে পণ্ডিতগিরি করছে, চামিচ দিয়ে দেখতে গেছে, নাড়াচাড়া করছে। আমি একটু রেখে ভিতরে আসছিলাম, তো দুই ভাই এই কাজ করে আসছে আর কি।
আর মিষ্টিগুলো সবাই অনেক বেশি পছন্দ হয়েছিল। আর আমি মিষ্টি বানালে সাধারণত আমার পাশে প্রতিবেশী, আমার অনেক ফ্রেন্ড আছে, তাদেরকেও আমি সবসময় দিয়ে থাকি। আর এই মিষ্টিটা কিন্তু আমাদের যশোরের অনেক জনপ্রিয়। আর এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো যারা নতুন ভাই বোন আছেন তারা যদি এরকম মিষ্টি পছন্দ করে থাকেন, একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটা যদি হুবহু ফলো করে আপনি মিষ্টি বানান তাহলে দেখবেন যে আপনার মিষ্টিটা একদমই পারফেক্ট হয়েছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। বাসার মধ্যে কোনো পার্টি বা অন্য যে কোনো অনুষ্ঠান করে থাকেন, যদি এরকম একবার বানাইয়ে খাওয়ান তাহলে দেখবেন যে বারবার আপনাকে বলবে যে ওই মিষ্টিটা একবার হলেও বানাও। তো আমার রেসিপিটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।